বেলালের হাইয়া আলাল জিহাদের সাউন্ড শুনে মহিলা কান্না করে। এক পর্যায়ে মহিলার কান্নার পানি যখন বাড়ি হয়ে গেল, ওই কান্নার একটা ফুটা মহিলার পাশে মহিলার সাত বছর বয়সী একটা সন্তান শুয়ে আছে। ওই সন্তানের উপর যখন এক ফুটা চোখের পানি যে পড়ল, ওই সন্তানটার উপরে এক ফুটা ঠান্ডা পানি পড়ার পরে সন্তানটা ঘুম থেকে লাফ দিয়া জাগিয়া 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 তাকায়া দেখে মাটা বিনা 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 কান্না করে, আর মার চোখ দিয়ে বে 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 পানি পড়ে। ওই সন্তান মার চেহারার দিকে তাকাইয়া বলে, মা তুমি কেন কান্না করতেছো? ও মা, তোমার কান্না আমি সহ্য করতে পারি না। মা, আমার বাবা নাই, তুমি দুনিয়ায় বেঁচে আছো মা। আমি সাত বছর বয়সী একটা সন্তান, তুমি যদি কান্না করো তাহলে তোমার কান্না আমি সহ্য করতে পারবো না। মা, তোমার অন্তরের মধ্যে কি ব্যথা তুমি আমাকে জানা দাও। ও মা, তুমি কান্না মুছো মুছো আর আমাকে বলো। ওই মা সন্তানটাকে বলে, সন্তান আমি কেন কান্না করি করে জানো? বলে, আ তোমার বাবা আজ থেকে এক মাস আগে বেলাল যখন হাইয়া আলাস সালায়ের সাউন্ড দিত, বেলাল হাইয়া আলাল ফালায়ের সাউন্ড দিত, ওই বেলাল এক মাস আগে হঠাৎ করে আজান দিয়া দিল, জিহাদের ময়দানে যাওয়া লাগবে। হাইয়া আলাল জিহাদের সাউন্ড যখন দিয়া দিল, ওই সাউন্ড দেওয়ার পরে তোমার বাবা আমার স্বামী আমার সাথেই ঘুমানো অবস্থায় ছিল। লাফ দিয়া ঘুম থেকে জেগে আমাকে বলল, বিবি আমার, যেই নবীর পিছনে নামাজের জন্য যাই, যেই নবীর পিছনে নামাজ পড়ার জন্য মসজিদে নববীতে প্রত্যেক দিন যাই, ওই ওই নবীর আদেশ পাইয়া বেলাল আজকে জিহাদের সাউন্ড দিয়েছে, আমার তরবারিটা আমাকে দাও, আমার ঢালটা দাও, নবীর মহাব্বত অন্তরে নিয়ে জিহাদের ময়দানে আমার যাওয়া লাগবে। এই কথা বলে তোমার বাবা তরবারি নিয়ে যে একটা দৌড় দিয়ে জিহাদের ময়দানে হাজির হয়ে গেছে। আজ পর্যন্ত তোমার বাবা ফিরে নাই, ফিরে নাই, ফিরে নাই। তবে আজ ওই বেলাল যে জিহাদের সাউন্ড দিয়া দিল, এই জিহাদের সাউন্ড দেওয়ার পরে তোমার বাবার কথা মনে পড়েছে, এজন্য আমি কান্না করি না। আমি কেন কান্না করি জানো?
নবীর মোহাব্বত অন্তরের মধ্যে নিয়া নিয়া বেলাল যে সাউন্ড দিয়েছে জিহাদের ময়দানে যাওয়া লাগবে, ওদিন আমার স্বামী উপস্থিত হয়ে গেছে। আজকে আমার উপযুক্ত কোনো স্বামী দুনিয়ায় বেঁচে নাই, আমার কোনো সন্তান নাই, যেই সন্তানটাকে আমি জিহাদের ময়দানে পাঠাবো, যেই স্বামীটাকে আমি জিহাদের ময়দানে পাঠাবো, আমার নবীর কাছে কিয়ামতের ময়দানে আমি কি জবাব দিব? আমি লা জবাব হয়ে যাব। আমার নবীর কাছে আমি বলতে পারবো না যে নবী, আমি আপনার মহাব্বতে এই এই মানুষটাকে আপনার জন্য উৎসর্গ করেছি। ও সন্তান আমার, এজন্য আমি নবীর মহাব্বতে কান্না করি। সাত বছর বয়সী ওই সন্তানটা মার চেহারার দিকে তাকাইয়া বলে, মা, চোখের পানিটা মুছে নাও, আর তুমি পরিপূর্ণ, তোমার কাছে আমি ওয়াদা দিয়া দিতে পারি। ও মা, নবীর মোহাব্বতে তুমি আমাকে বিদায় করে দেওয়ার জন্য কান্না করো আমি জানি, তবে মা আমি তোমাকে পরিপূর্ণ ওয়াদা দিয়া দিলাম, আমি তোমাকে প্রতিশ্রুতি দিয়া দিলাম, আজকের জিহাদের ময়দানে আমি মা যাব। শুধু তাই না, আমি সাত বছর বয়সী সন্তানটা জিহাদের ময়দানে যাইয়া তোমাকে শহীদের মা আমি উপহার দিয়া দিব। কয় বছর বয়সী সন্তান? সাত বছর বয়সী সন্তানটা মাকে পরিপূর্ণ বলতেছে, মা তুমি আমাকে নবীর কাছে নিয়ে যাও, আমি আমার বাবা যেই লাইনে শহীদ হয়ে গেছে আমি ওই লাইনে শহীদ হয়ে যাব, মা তুমি আমাকে নিয়ে যাও। ওই মহিলার অন্তরটা গর্বে আর অহংকারে ভরে গেল। মহিলা সন্তানটাকে কুলের মধ্যে লইয়া রহমাতুল্লিল আলামিনের দরওয়াজায় দরবারে গিয়ে হাজির হয়ে যায়। রহমাতুল্লিল আলামিন ফজরের নামাজের পরে মসজিদে নববীর সামনে সাহাবায়ে কেরামকে নিয়ে নিয়া আমার নবী লিস্ট করতেছেন জিহাদের ময়দানে কে যাবে, কে কোথায় অবস্থান করবে, কে কোথায় থাকবে, কে সেনাপতির দায়িত্ব পালন করবে। সাহাবায়ে কেরামের বিশাল কাতার, ওই কাতারের পিছনে মহিলা যখন যায় সন্তানটাকে নিয়ে দাঁড়া গেলেন, ওই মহিলা দাঁড়া যাওয়ার পর সাহাবায়ে কেরাম বলে, মহিলা তুমি কেন এসেছো? যাও যাও, আজকের জিহাদের ময়দানে তোমাকে নেওয়া হবে না। ও মহিলা যাও যাও যাও, বাড়িতে চলে যাও। আজকের জিহাদের ময়দানে সাহাবায়ে কেরামরা যাবে, আজকে জিহাদের ময়দানে পুরুষরা যাবে, মহিলা নেওয়া হবে না। ওই মহিলা সাহাবায়ে কেরামকে ডাক দিয়া বলে, সাহাবায়ে কেরামরা শুনে নাও, আমি জিহাদের ময়দানে যাওয়ার জন্য আমি আসি নাই। আমার কুলে তাকাইয়া দেখো, আমার সাত বছর বয়সী সন্তানটাকে আমি জিহাদের ময়দানে দেওয়ার জন্য এখানে এসেছি, আমাকে বারণ করো না, নিষেধ করো না, করো না। এই কথা বলে মহিলা যখন সাহাবায়ে কেরামকে বলতে লাগলেন, সাহাবায়ে কেরামরা বললেন, এই সন্তানটা জিহাদের ময়দানে যুদ্ধ করতে পারবে না, তরবারি ধরতে পারবে না, ছোট্ট সন্তানটাকে নিয়ে তুমি বাড়িতে চলে যাও। এই কথা বলার পরে মহিলা হঠাৎ করে যখন চিৎকার মেরে উঠলেন, ওই মহিলার চিৎকার রহমাতুল্লিল আলামিনের কান পর্যন্ত পৌঁছা গেল। রহমাতুল্লিল আলামিন যখন ওই মহিলার চিৎকার শুনতে লাগলেন, রহমাতুল্লিল আলামিন ওই মহিলার কাছ পর্যন্ত গিয়া মহিলাকে ডাক দিয়া বলে, ও মা, আজকের জিহাদের ময়দানে তোমাকে নেওয়া হবে না, যাও যাও মা, তুমি বাসায় চলে যাও, বাড়িতে চলে যাও। আজকের জিহাদের ময়দানে সাহাবায়ে কেরামরা যাবে, পুরুষরা যাবে, মহিলা নেওয়া হবে না। ওই মহিলা ডাক দিয়া বলে, পয়গাম্বর, আমি জিহাদের ময়দানে যাওয়ার জন্য আসি নাই, আমার স্বামী আপনার মহাব্বত অন্তরের মধ্যে নিয়া, আপনার ভালোবাসা অন্তরের মধ্যে নিয়া নিয়া আজ থেকে এক মাস আগে আমার স্বামী দুনিয়ার বাড়ি ছেড়ে শহীদের কাতারে নাম উঠায়া দিয়েছে। আজকে আমি আমার সন্তানটাকে নিয়ে আপনার দরবারে হাজির হয়ে গেলাম, নিষেধ করবেন না, আমার সন্তানটাকে নিয়ে জিহাদের ময়দানে যান। আমার নবী বলেন, আমি বুঝতে পেরেছি আমার প্রতি মহাব্বত রেখে কথাটা বলতেছো, কিন্তু এই সন্তানটা তো তরবারি ধরতে পারবে না, ঢাল ব্যবহার করতে পারবে না, এই সন্তানটা কশিনকালেও কাফের বেঈমানের বিরুদ্ধে যুদ্ধ করতে পারবে না। যাও যাও, এই সন্তানটাকে নিয়ে বাড়িতেও চলে যাও, আমি ওয়াদা দিয়া দিলাম সন্তানটা বড় হয়ে গেলে আমি জিহাদের ময়দানে নিয়ে যাব। ওই মহিলার ইমানের কত পাওয়ার! ওই মহিলা পয়গাম্বরের চেহারা মুবারকের দিকে তাকাইয়া তাকাইয়া আমার নবীকে ডাক দিয়া বলে, পয়গাম্বর আমার, আমি জানি আমার এই সন্তানটা জিহাদের ময়দানে যুদ্ধ করতে পারবে না। ও পয়গাম্বর, আমি জানি আমার সন্তানটা তরবারি ধরতে পারবে না, আমি জানি আমার সন্তানটা কাফের বেঈমানের বিরুদ্ধে অবস্থান নাই, তবে জানি ও পয়গাম্বর, আপনি জিহাদের ময়দানে যাওয়ার উপরে কাফের বেঈমানের দল আপনার ডান দিকে লক্ষ্য করে যখন তীর নিক্ষেপ করবে, আপনি আমার ছোট্ট সন্তানটাকে আপনার ডান দিকে ধরে রাখবেন। আপনি ধরে রাখলে আমার সন্তানের উপরে তীর পড়বে, আপনি নবী বেঁচে যাবেন। শুধু তাই না, আপনার বাম দিকে লক্ষ্য করে যখন কাফের বেঈমানের দলেরা যখন আপনার উপরে তীর নিক্ষেপ করার চেষ্টা করবে, আপনি আমার এই সন্তানটাকে বাম দিকে ধরে রাখবেন। শুধু তাই না ও পয়গম্বর, আপনার সামন বরাবর যখন কাফের বেঈমানরা তীর মারার চেষ্টা করবে, আপনাকে বিদায় করে দেওয়ার জন্য যখন চেষ্টা করবে, আপনি আমার এই সন্তানটাকে আপনার সামন বরাবর ধরে রাখবেন। ওই কিয়ামতের ময়দানে আমি কি বলতে পারবো জানেন? ওই জিহাদের ময়দানে আমার সন্তান আপনাকে বাঁচাইতে গিয়া আমার সন্তানের ডান দিক পরিপূর্ণ অবশ হয়ে যাবে, আমার সন্তানের বাম দিক অবশ হয়ে যাবে, আমার সন্তানের পুরা বডিটাই তীরে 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 বিধ্বস্ত হয়ে যাবে। কিন্তু আমি কিয়ামতের ময়দানে নবী বলতে পারবো, আমার মালিক যখন আমাকে জিজ্ঞাসা করবে, আমি বলতে পারবো আমার স্বামী নবীর মহাব্বতে শহীদ হয়ে গেছে। শুধু তাই না ও মালিক, আমার সাত বছর বয়সী সন্তানটাও নবীর মহাব্বতে বিদায় হয়েছে। আমার নবী বলে, ও মহিলা, যাও যাও যাও, চলে যাও, এই সন্তানটাকে নেওয়া হবে না। বারণ করে যখন দিলেন, নবীজির বারণ শুনে মহিলা সন্তানটাকে নিয়ে বাড়ির দিকে রওনা হয়ে যায়। একটু পরে যাওয়ার পরে সন্তানটা মার চেহারার দিকে তাকাইয়া বলে, মা, ও মা, নবীর কথা শুনে বারণ শুনে তুমি বাড়িতে যেতে পারো, কিন্তু মা জানো জানো আমি তো তোমাকে ওয়াদা দিয়াছিলাম, আমি আজ শহীদের মা তোমাকে উপহার দিয়া দিব। তুমি নবীর বারণ শুনতে পারো, তুমি নবীর নিষেধ শুনিয়া শুনিয়া মা তুমি চলে যাইতে পারো, কিন্তু ও মা তুমি শুনে রাখো, আমি আমার মালিকের প্রিয় বান্দা হতে চাই, আমি আমার নবীর বড় আশেক হতে চাই। ও মা তুমি আমাকে কুল থেকে নামাইয়া দাও। সন্তানটা মার কুল থেকে লাফ দিয়া পড়িয়া সন্তানটা মসজিদে নববীর দিকে দৌড়া যায়। মসজিদে নববীর দিকে যাইয়া আমার নবীর চেহারা মুবারকের দিকে উপর করে তাকাইয়া আমার নবীকে ডাক দিয়া বলে, পয়গাম্বর, আপনি আমার মাকে নিষেধ করতে পেরেছেন, আপনি আমার মাকে বারণ করে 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 ফিরাইয়া দিতে পারেন, কিন্তু হে পয়গাম্বর, আমার অন্তরের মধ্যেও আপনার মহাব্বত আছে, আমি আমার মালিকের প্রিয় বান্দা হতে চাই। আমার উদাহরণটা একটু ভালোভাবে শুনেন, তারপরে আপনি বিচার করবেন আমি যাব কি যাব না। শোনার পরে আপনি বলবেন। আমার নবী এই ছোট্ট সাহাবীর চেহারার দিকে তাকাইয়া বলে, হে আমার ছোট্ট সাহাবী, তোমার উদাহরণ কি আমাকে বলো বলো বলো। ওই ছোট্ট সাহাবী আমার নবীকে বলতে লাগলেন, আমার মা, আমি এখনো ছোট, যখন চুলার মধ্যে আগুন জ্বালায়, আমার মা চুলার মধ্যে আগুন জ্বালানো অবস্থায় আমি দেখি আমার মা চুলার মধ্যে বড় বড় লাকড়িগুলা দেয় না, আগে ছোট ছোট লাকড়ি দেয়, তারপরে আমার মা বড় বড় লাকড়িগুলা দেয়। ও পয়গম্বর, আমি এই উদাহরণের মাধ্যমে কি বুঝাইতে চাইলাম জানেন? ওই চুলার মধ্যে বড় বড় লাকড়ি দিয়া এট ফার্স্ট সর্বাবস্থায় আগুন জ্বলে না, মাঝে মাঝে ছোট লাকড়ি দিয়াই আগুনগুলো আমার মা ধরায় জ্বালায়। আমার মা ছোট লাকড়ি দেওয়ার পরে তারপরে বড় লাকড়িগুলা দেয়। আমি এই চুলার মাধ্যমে পরিপূর্ণ শিক্ষা নিয়ে নিছি পয়গাম্বর, ওই জিহাদের ময়দানে বড় বড় সাহাবীদের পিছনে আমরা থাকবো না, না ওই ছোট লাকড়ি দিয়াও মাঝে মাঝে চুলার মধ্যে আগুন জ্বলে। আজকের জিহাদের ময়দান তো আমি মনে করি জিহাদের ময়দানের জিহাদটা আমি ছোট্ট সাহাবীর মাধ্যমেই শুরু হবে। ওই চুলার মাধ্যমে আমি শিক্ষা পেয়েছি, নবী আমাকে বারণ করবেন না, ও পয়গাম্বর আপনি আমাকে নিষেধ করবেন না, নিষেধ করবেন না। আমার নবীর চোখ দিয়া বেয়ে বেয়ে পানি পড়তেছি। আমার পয়গাম্বর বলে, ছোট্ট সাহাবী, আমার প্রতি ভালোবাসা আর আল্লাহর প্রিয় বান্দা হওয়ার জন্য তুমি ছোট্ট সাহাবী জিহাদের ময়দানে যাওয়ার জন্য আমার সামনে তুমি উদাহরণ দিয়েছ, তোমাকে আমার দরকার। তুমি যখন বড় হয়ে যাইবা, আমি নবী তোমাকে প্রতিশ্রুতি দিয়া দিলাম, ওয়াদা দিয়া দিলাম, আমি তোমাকে নিয়া নিয়া কাঁধে কাঁধ মিলাইয়া যুদ্ধের ময়দানে যাব। যাও যাও, চলে যাও, চলে যাও সাহাবী, তুমি বাড়িতে চলে যাও। ওদিকে আমার রব, আমার মালিক এই মহিলা আর সন্তানের কার্যকলাপ দেখে কি দেখে না?
আমার মালিক এই মহিলা আর সন্তানের নবীর প্রতি মহাব্বত দেখিয়া আমার আল্লাহ তাআলা জান্নাতের মধ্যে একটা লিস্ট তৈরি করতেছে। আমার আল্লাহ তাআলা ওই ফেরেশতাদেরকে নিয়ে নিয়ে লিস্ট করতেছে জিহাদের ময়দানে কে যাবে। আল্লাহ তাআলা জিব্রাইলের মাধ্যমে রহমাতুল্লিল আলামিনের কাছে পৌঁছায়া দিল আর বলল, ও জিব্রাইল, যাও যাও আমার নবীর কাছে গিয়া জানা দাও আমার পয়গম্বর যেই ছোট্ট সাহাবীকে ছোট মনে করে করে ইগনোর করে তারা দেয়, আমার পয়গম্বর যেই ছোট্ট সাহাবীকে নিষেধ করে করে তাড়াইয়া দেয়, ওই ছোট্ট সাহাবী আমার মালিকের কত প্রিয় বান্দা হয়ে গেছে। ওই ছোট্ট সাহাবী আমার মালিকের এত কাছের বান্দা হয়ে গেছে, তুমি গিয়া জানাইয়া দাও। ওই ছোট্ট সাহাবীকে নবী বারণ করে তাড়া দিতে পারে, কিন্তু আমার রব আমার মালিক এই ছোট্ট সাহাবীর নাম আজকের জিহাদের ময়দানের লিস্টের প্রথম কাতারের প্রথম প্রথম নাম আমার আল্লাহ উঠায়া দিয়েছে।